আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরের শুরু থেকে আশা করি সবার দিনগুলো ভালোই যাচ্ছে। তো আমাদের বাসায় কিছু মানে সবাই মিলে একটু মানে একসাথে খাওয়া দাওয়া করার একটা প্ল্যান ছিল, এজন্যে সবাই বারবিকিউ করতে চলে গেছিলো। মানে তা নিয়ে কত যুদ্ধ, এক ঘন্টা যাবৎ যুদ্ধ করে কয়লাতে আগুন দিছে। মানে কয়লারগুলা অনেক ঠান্ডা ছিল শীতের দিন তো, কয়লাগুলাতে আগুন ধরতেছিল না। এক ঘন্টা পর্যন্ত যুদ্ধ করে আমার হাজব্যান্ড, আমার ননাস, তাদের জীবনটা তেজপাতা হয়ে গেছে। ওইটাই তো শেষ না। তারপরে দেখুন যেহেতু আগুন ধরছে এক ঘন্টা পরে, তখন এই বারবিকিউ করতে গিয়ে সারা ঘর ধোয়া দিয়ে ভরে ওদের জীবনটা শেষ। মানে সারা বাসা ধোয়া দিয়ে এরকম অবস্থা হয়ে গেছে যে নিচ থেকে দারোয়ান চলে এসছে যে আপনাদের বাসায় কী হয়েছে, ধোয়া আসতেছে কেন, চারিপাশের মানুষ নাকি বলতেছে কোথা থেকে ধোয়া আসতেছে। আসলে এই বারবিকিউটা ছাদে করতে হয়, কারণ ছাদে আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, প্রচুর ঠান্ডা, বা আমার শ্বশুর শাশুড়ি আছে, ওরা যাবে না। বারবিকিউ করানোর মজাটা হচ্ছে আসলে সবাই একসাথে একটু আনন্দ করা, একটু সবাই মিলেমিশে কাজ করা, ওইটা হচ্ছে বারবিকিউ করার মজা। তো দেখুন মুরগিগুলো পোড়াচ্ছে। তো খাওয়ার পরে বুঝলাম যে না, আসলে অনেক টেস্ট হয়েছে, খাবারটা অনেক টেস্ট হয়েছে। তো আমার ননাস আর ননাসের ছোটো একটা বাচ্চা আছে, ওকে আমি নিয়ে রাখছিলাম, কারণ বাচ্চাটা অনেক ছোট, মাত্র চার পাঁচ মাস এরকম। তো আমার ননাসে ওই যে আমার ননাস আর আমার হাজব্যান্ড মিলে কাজগুলো সবগুলো করতেছে। তো আসলে সব মিলে অনেক মজাই হয়েছে, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলে আসলে মজাই লাগে। তো এখানে টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ তৈরি করছে। তো সালাদটাও মাশাআল্লাহ অনেক মজাই হয়েছে। আর এখানে তেলাপিয়া মাছগুলো, আর মাছগুলো শিকে দেওয়ার পরে মাছের চামড়াগুলো উঠে আসছে। যাই হোক, চামড়া উঠে আসছে আর যাই হয়েছে, মানে অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। আর এগুলো করার নিয়ম কি, যে অনেক আগে থেকে ঘন্টার ঘন্টা এগুলাকে মাছ আর মাংস যাই হোক আপনার এগুলাকে মশলা মাখায় ম্যারিনেট করে রাখলে তখন এগুলা মানে খাইতে অনেক মজা হয়। আর এখানে এগুলো পেঁয়াজ দিয়া এটা আর টক আচার দিয়ে এটা বানাইছে। তো এখানে আমরা সবাই খাইতে বসছি। তো এই যে ফাইনাল লোকটা, তখন প্রায় বারোটা বেজে গেছে। মানে এগুলা করতে করতে সবার জীবন শেষ, বিশেষ করে আমার ননাস আর আমার হাজব্যান্ড তো একেবারে শেষ, ওদের ধোয়া টোয়া দিয়ে ওদের চোখ টোক ফুলে গেছে একবারে, পুরা বাসা ধোয়া দিয়ে ভরে গেছে। আর এইদিকে দেখুন মানে হ্যাপি নিউ ইয়ার ইয়ে পালন করতেছে। তো এই বছর অন্য অন্য বছর থেকে আমি মনে করি অনেক কমই হয়েছে, কারণ অন্য অন্য বছর আমাদের এই জায়গা দিয়ে অনেক ফানুস বা এই আতশবাজি এগুলা ফুটানো হয়, এবছর অনেক কম, অনেক অল্প বললেও চলে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমাকে সবাই সাপোর্ট।